মিনি ব্লগের পক্ষ থেকে আমি আজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ অনুষ্ঠানে। তো আমার সকল বন্ধুদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান। আসুন আমরা একে অপরের পাশে থেকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে যাব। শুভ বিকেল বন্ধুরা। তো দীপা মিনি ব্লগের পক্ষ থেকে আজ আবারও আমি ঠিক বিকেল 5টায় আপনাদের মাঝে লাইভে এসেছি। তো আমি প্রতিদিন দুপুর 2টোয় লাঞ্চ থালি আইডিয়া শেয়ার করি। তো সবাই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার লাঞ্চ থালি আইডিয়া সাজানো গোছানো কেমন হয় অবশ্যই জানাবেন। সবাই ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা।